পরে কালদা দিয়ে আবার এই বাড়ি যখন দখল করে তখন ও বাড়িও দখল করে ফেলতো এই বাড়ি টাড়ি সব দখল করে ফেলছিল হেফাজতের একটা ধর্ষ এটা খুব ভালো এটা একটা যাতা দেওয়া দেওয়া স্বাধীনতার পর ছয়টা মাসে সবাই যায় নাই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে তার মধ্যে সমালোচনা লেখা শুরু হয়ে গেল আমার তাহলে আমি কিছু আশা করি না জি না এটা আমরা আমরা তো দেখছি ওই যে আব্বা যখন ডাইরেক্টর মিল্টার অপারেশন ছিল সরাই দিল ওনারে সরাই যাওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না ওনাকে ওই সময় সরাই যাওয়ার তিন মাস পরে উনি তো ডাইরে মিলিটারি অপারেশন ছিলেন সরাই দেওয়ার পরে তারপর তিন মাস পরে যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তাড়াই দিল তারাই দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই যে রহমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনার এই আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটার আব্বারে করছিল আর কোন লোকের ডিসমিস করে নাই আব্বা ওয়াজ ডিসমিস ডিসমিস মানে ঠকির আর কি রাস্তায় নামাই দিল মানে কোনো পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত ক্ষোভ ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলতে আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করছে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা আমরা সামনে যাইতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির যারা সিপাই বিপ্লব ঘরের ভিতরে আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে কই মালিক মালিক তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন বলে আইসা দেখো তেলে তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমত জেলে ঢোকায় রাখলো তারপর থাকলাম পালিয়া এই এইরকম অনেক বার ই গেছে তারপর আমাদের বাড়িতে এসে গুলি গালাজ করছে ওই যে যেখানে খালেদা জিয়া থাকতো আপনার যে বাড়িটা ওই যে যে বাড়িটা ছিল সেই বাড়িটা তো যে এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মি সব যারা হত্যা হ্যাঁ ওই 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 বাড়ি উল্টা পা থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ঘর ছিল তখন ওই তিয়াত্তর চুয়াত্তর সালে আর কি তখন তো আমি ক্লাস এইট নাইনে পড়ি ওই সময় ওই হ্যাঁ না ওখানে কতগুলি ওরকম ছিল পরে খালদা জি আবার এই বাড়ি যখন দখল করে তখন ও বাড়িও দখল করে এই বাড়ি টাড়ি সব দখল করে ফেলছিল ওগুলো আমরা আমরা দেখছি আমাদের ওই চীনের ঘরের বোধহয় সে গুলি লাগতেছে ওই কথা তো যখন ওই যে সিপাহী বিপ্লব তা এখানে সিপাহী বিপ্লব তো কারা করছে আপনি জানেন এই যে যারা এই যে ফাঁসি হুদা তাহের তাহের কিন্তু এই কিন্তু সিপাহ বিপ্লবরা করছে গ্রাসুদের লোকেরা গ্রাসুদের লোকেরা এইসব করতে অনেক কিছুতে তারা তো আবার আমাদের সাথে আছে এরা তো গ্রাসুদের লোকেরাও এইসবের মধ্যে ছিল আমরা তো দেখতে পাই না ওই সময়

যে ওই যে বিপ্লব ঘটাইছে পিটি করছে যে সিপাই সিপাই ভাই ভাই অফিসারদের আসছে যে এগুলা তাহেরই করছে হ্যাঁ তাহের করছে তাই জিআরএ বার করে তাহলে সুযোগ হয়ে দিতে জি তাহের যেই সে फांसी দিত একদম একদম যে এরওন তার মানে কাজ হয়ে গেলে তারে উড়াই দাও তোমার তাহের ববরে আহ ইন আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি তা দু হাজার নয় না চোদ্দ হ্যাঁ চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন তাহার বিশ পিস ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাস্তায় মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্ট এসে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে এসে ধরে দেয় কথা বলে সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম স্যার আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি হচ্ছে ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে হাতটা সাথে জড়িত আমার পুরো পরিবারের সাথে এবং কিভাবে আমার নেই নিয়ে ক্ষমতায় বসা হ্যাঁ জিয়া তাকে ফাঁসি দিতে তাকে আমার হাত তাকে আমার হাত দিয়ে দি কি করে সম্মান দিই একেবারে চুপ হয়ে আসতে